বিমানে জল পান করে গুরুতর অসুস্থ ভারতীয় দলের ক্রিকেটার ময়ঙ্ক আগরওয়াল সংজ্ঞাহীন অবস্থায় আগরতলা একটি বেসরকারি হাসপাতালে ভর্তি। বিমানে উঠে জল পান করে মুখ ও গলায় জ্বালা হচ্ছিল ভারতীয় দলের ক্রিকেটার ময়ঙ্ক আগরওয়ালের। এই অস্বস্তির পর জরুরি ভিত্তিতে ভারতীয় দলের ক্রিকেটার ময়ঙ্ক আগরওয়ালকে আগরতলার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করানো হয়। কর্ণাটক রঞ্জি ট্রফি ক্রিকেট দলের অধিনায়ক ময়ঙ্ক আগরওয়াল। তিনি ছোট্ট পার্বত্য Tripura র রাজধানী আগরতলায় Tripura র বিরুদ্ধে রঞ্জি ট্রফির ক্রিকেট ম্যাচ খেলতে এসেছিলেন ছাব্বিশে জানুয়ারি। মঙ্গলবার তিনি Tripura র ক্রিকেট দলকে উনতিরিশ রানে হারিয়ে আগরতলা মহারাজ বীর বিক্রম আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কর্ণাটকের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন বিকেলে ইন্ডিগো বিমানে করে। বিমানে ওঠার পর পানীয় জল খান ময়ঙ্ক আগরওয়াল। ওই জল খাওয়ার পরই মুখে ও গলায় জ্বালা অনুভব করেন ভারতীয় দলের ক্রিকেটার ময়ঙ্ক আগরওয়াল। পরবর্তী সময়ে দ্রুত তাকে চিকিৎসার জন্য আগরতলার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।